নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পনিরপ্রেয়সী। যেমন নাম তেমনি সুস্বাদু। ভাত রুটি দুটোর সাথেই সমান ভালো লাগবে, আর লুচি পরোটা হলে কোনো কথাই নেই। আজকের রান্নার জন্য প্রধান উপকরণ হচ্ছে পনির। এখানে 200 গ্রাম পনির আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। সামান্য নুন আর খুব সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটা আমি ম্যারিনেট করে রেখে দিলাম। এটা 5 থেকে 10 মিনিট রাখবো, তারপরে আমি রান্না প্রসেসিংয়ে যাব। ততক্ষণে দেখিয়ে দিই এই রান্নায় বাকি কী কী লাগছে। আমি 1 চা চামচ সাদা সর্ষে নিয়েছি আর 2 চা চামচ পোস্ত নিয়েছি। যতটা সর্ষে তার ডবল আমি পোস্ত নিয়েছি। আর এর মধ্যে আমি 7-8টা কাজু দিয়ে দিলাম, একসঙ্গে সব ভিজিয়ে রাখবো। এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। বাকি যা উপকরণ সেটা রান্না করতে করতেই আমি দেখিয়ে দেব। কাঁচা লঙ্কা লাগছে 3-4টে। কাঁচা লঙ্কা চিড়েও ব্যবহার করতে পারেন, আবার মিহি করে কুচিয়েও নিতে পারেন। রান্নাটার মেন ঝাল কাঁচা লঙ্কাতেই করবেন, তবে কালারের জন্য সামান্য আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। রান্নাতে অল্প পরিমাণ ধনে পাতা কুচি লাগবে, সেজন্য সেটাও আগে রেডি করে রাখলাম। চলে আসছি রান্না পর্বে। কড়াইতে 2 চা চামচ আমি সাদা তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর ম্যারিনেট করা পনিরটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পনির ভাজার সময় খুব বেশি লাল লাল করে ভাজবো না, দুটো পাশ সামান্য উল্টে পাল্টে ভেজে নেব। বেশি যদি আমরা পনিরটা ভাজি তাহলে পনিরটা হার্ড হয়ে যাবে, এর মধ্যে সফটনেসটা চলে যাবে। সেই জন্য একটা সাইড 2-1 মিনিট রেখে আবার উল্টে আরেকটা সাইড আমি দিয়ে দিলাম। আর যেহেতু এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, তাই পনিরের মধ্যে সুন্দর একটা কালার আসবে, সঙ্গে সেই কালারটা তেলের মধ্যেও ছড়িয়ে পড়বে। পনিরের মধ্যে যেহেতু নুন দিয়ে পনিরটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তাই পনিরের মধ্যে নুনটা কিন্তু ভালোভাবে ঢুকেও গেছে। এখন পনিরগুলো আমি তেলের থেকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। এখন দেখুন তেলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে। আমি এর মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। রান্নাটা আমি সাদা তেল ঘিয়ে করব। গরম মশলা ফোড়ন দিলাম। গরম মশলার মধ্যে এখানে লবঙ্গ, এলাচ আর দারচিনি আছে। এখন আমি দিয়ে দিচ্ছি নারকেলের পেস্ট। এই রান্নায় নারকেলের পেস্ট কিন্তু ব্যবহার করতে হবে। নারকেলের পেস্টটা দিয়ে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করব। এখানে 2 থেকে 3 টেবিল চামচ মতো নারকেলের পেস্ট আছে। তবে নারকেলের পেস্টটা আমি খুব মিহি করে যে বেটেছি এমন না, একটু দানা দানা রেখেছি। যখনই এই মশলার সাথে নারকেলটা ভাজা ভাজা হবে তখন নারকেল থেকেও কিন্তু সুন্দর একটা গন্ধ বের হবে।
মিডিয়াম টু লো ফ্লেমে নারকেলটা আমি ভেজে নিয়েছি। এখন সুন্দর একটা কালার এসছে। এবার আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটার পেস্টটা দিয়ে দিলাম। নারকেল আর এই যে মশলার পেস্টটা এই রান্নার কিন্তু দারুণ একটা স্বাদ নিয়ে আসবে। পনিরের একঘেয়ে রেসিপি থেকে এই রেসিপিটা কিন্তু একটু আলাদা, স্বাদ একদম অন্যরকম লাগবে। রান্নাটায় আমি কিন্তু হলুদের ব্যবহার করব না। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, সেই জন্য গ্রেভিটা আপনারা বুঝেই ব্যবহার করবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি বলছি রান্নাটা কিন্তু আমি হলুদের ব্যবহার করব না, তাই একটু গ্রেভিটা সাদা সাদাই মনে হবে। ভালো করে ফুটে উঠেছে। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। সামান্য একটু মিষ্টি দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে। ভালো করে ফুটে ওঠার পর ভেজে রাখা পনিরটা আমি দিয়ে দিলাম। পনিরটা এখন গ্রেভির মধ্যে ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে আমি এখন পনিরটা ফুটিয়ে নিচ্ছি। একদম শেষের দিকে আমি বেশ কিছু পরিমাণ কিশমিশ এর মধ্যে অ্যাড করলাম। রান্নাটাতে কিশমিশও অ্যাড করতে হবে। কিশমিশটা ফুটলে আস্তে আস্তে ফুলে উঠবে আর এর একটা সুন্দর স্বাদ হবে। গ্রেভিটাও কিন্তু কিশমিশের ভেতরে ঢুকে যাবে। রসটা যখন ঢুকবে তখন খেতে ভালো লাগবে। একদম শেষে কাঁচা লঙ্কার কুচি ছড়িয়ে দিলাম। এই যে শেষে কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগবে, সঙ্গে ধনে পাতার কুচিও ছড়িয়ে দিলাম। খুব ইজি অথচ সুস্বাদু একটা পনিরের রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করবেন। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এইরকম গ্রেভি গ্রেভি অবস্থাতেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, কেননা এর মধ্যে পনিরও কিছুটা রস টেনে নেবে, আবার যে কিশমিশ সেটাও কিন্তু রস টেনে ফুলে উঠবে। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই এটা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।